আসুন আমরা এখানে দেখি, প্রথমে এটা লেখা আছে, যিশু দ্বারা সম্পূর্ণ পরিত্রাণ হয়। আমেন। সম্পূর্ণ কথার অর্থ হচ্ছে সম্পূর্ণই, ওটা আবার কোনো কমিশন নেই, একটু একটু, 99, 79, 29, 19, এরকম কিছু নেই, ঠিক আছে? পুরোটাই ফুলফিল। আমেন।
আমেন।
হালেলুয়া।
হালেলুয়া।
তো সেই সম্পূর্ণভাবে এই পরিত্রাণ হয়, তার বিষয়ে আমরা আজকে জানবো যে কিভাবে যিশু খ্রিস্টতে সম্পূর্ণভাবে যে পাপের পরিত্রাণ পাওয়া যায়। আমেন।
আমেন।
হালেলুয়া।
হালেলুয়া।
আমরা দেখি, এখানে পাঠ করি, বলছে, অতএব এখন যাহারা খ্রিস্ট যিশুতে আছে, তাহাদের প্রতি কোনো দণ্ডাজ্ঞা নেই। হালেলুয়া।
হালেলুয়া।
যিশু খ্রিস্টতে যারা আছে, যিশু খ্রিস্ট যারা বিশ্বাস করছে, তাদের উপরে কোনো দণ্ডাজ্ঞা আর নেই। যে দণ্ডাজ্ঞাটা আদম হওয়া থেকে আমাদের উপরে, যে মানুষের সৃষ্টির উপরে যে পড়ে গেছিল, সেই পাপের দণ্ডাজ্ঞাটা, যে মৃত্যুটা দণ্ডাজ্ঞাতে ছিল, যে পাপে মৃত, সেই মৃত্যু দণ্ডাজ্ঞাটা থেকে আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে আমরা সম্পূর্ণভাবে আমরা সেখানে জীবিত হয়ে উঠব। আমেন।
আমেন।
কেননা খ্রিস্ট যিশুতে জীবনের আত্মার যে ব্যবস্থা, তাহা আমাকে পাপের ও মৃত্যুর ব্যবস্থা হইতে মুক্ত করিয়াছেন। আমেন। আমরা আগে যেটা পাপের ব্যবস্থার মধ্যে ছিলাম, যেটার ফল মৃত্যু, কিন্তু এখানে বলছে যে যীশু খ্রিস্টতে, কেননা খ্রিস্ট যিশুতে জীবনের আত্মার যে ব্যবস্থা যে দেওয়া আছে, সেটা হচ্ছে আত্মার যে ব্যবস্থা, কারণ আত্মা কখনো মরে না। আত্মার একটা ব্যবস্থা, সেটা হচ্ছে আমাদেরকে যে মুক্ত করিয়েছেন। আমেন। আত্মার যে ব্যবস্থা এলো, সেই পবিত্র আত্মার ব্যবস্থা, সেখান থেকে আমাদেরকে মুক্ত করিয়াছেন। আমেন।
আমেন।
কারণ ব্যবস্থা মাংস দ্বারা দুর্বল। আমাদের যে মাংসটা দুর্বল, আমার শরীরে এমন একটা ব্যবস্থা নিয়মের মধ্যে ছিলাম, সেই মাংসটাকে পুরোটাই দুর্বল করেছিল। সেই পাপের ব্যবস্থার মধ্যে, পাপের নিয়মের মধ্যে আমরা জীবনযাপন করছিলাম, সেটা সম্পূর্ণভাবে আমাদেরকে দুর্বল করে রেখেছে। হালেলুয়া। হওয়াতে যাহা করতে পারি নাই, ঈশ্বর তাহা করিয়াছেন। নিজ পুত্রকে পাপময় মাংসের সাদৃশ্যে এবং পাপার্থক বলিরূপে পাঠাইয়া দিয়া মাংসে পাপের দণ্ডাজ্ঞা করিলেন। আমেন। যেটা আমরা করতে পারি না, যে দেহটাকে, পাপের দেহটাকে আমরা কোনো মতে ভাবে সেই পাপের থেকে আমরা বেরিয়ে আসতে পারি না, কিন্তু ঈশ্বর বলছে, আমি তার পুত্র, তার নিজস্ব পুত্রকে পাঠিয়ে সে আমাদের পাপের দেহের জায়গায় সে বলছে নিজের পুত্রকে পাঠালো, সেই জায়গায় সে তাকে বলিদান দিয়ে আমাদেরকে সেখান থেকে তিনি বাঁচালেন। হালেলুয়া। হালেলুয়া। এই জন্য বলেছে, নিজ পুত্রকে, নিজের পুত্রকে পাপময় মাংসের সাদৃশ্যে, যে একটা পাপময় যে মাংসের সাদৃশ্যে, যে এই পাপের জন্য, মানুষের পাপের জন্য একটা মানে একজনকে প্রয়োজন আছে, তাকে যে মানে বলিদান দিতে হবে পাপের জন্য, যে তাকে দণ্ডাজ্ঞা দিতে হবে, তাকে বলি দিতে হবে, সেই রূপ যীশু খ্রিস্টকে এই পৃথিবীতে ঈশ্বর পাঠালেন। হালেলুয়া। তাই এখানে পরিষ্কার বলছে, পুত্রকে পাপময় মাংসের সাদৃশ্যে, পাপময় মাংসের সাদৃশ্যে একটা বডি শরীর দেওয়া হলো, যেন সমস্ত মানব জাতির পাপের দেহ রূপ সেই বডিকে বলিদান দিতে হয়। আমেন। আর তিনি সেই দিয়েছেন, সেই ক্রুশ কাঠের উপরে তিনি বলিদান হয়েছেন। আমেন। সাদৃশ্যে এবং পাপার্থক বলি রূপে। হালেলুয়া। যেটা বলি হবে, যেমন মানুষরা যখন কোনো কিছু মানত করে কিছু একটা বলি দেওয়ার জন্য, না এই কাজটা আমার হয়ে যাবে বা হবে, আমাকে এটা বলে দিতে হবে, এটা মানত আছে। সেইরূপ যিশু ঈশ্বর আমাদের জন্য তিনি একটা পাপের জন্য একটা বলিদানে কিন্তু এটা ঠিক করে রেখেছিলেন। হালেলুয়া। আদম হবা যখন পাপ করলেন, সেখান থেকে আমাদের উপরে একটা ব্যবস্থা, পাপের ব্যবস্থা নিয়ে এলো, আর সেই ব্যবস্থা আমাদের পুরোপুরিটা আমরা মৃত জীবনযাপন করছিলাম। হালেলুয়া। তো সেখান থেকে তিনি উদ্ধার করার জন্য একটা পাপময় সাদৃশ্যে এখানে পরিষ্কার লেখা আছে, বলছে পাপের, এখানে লেখা আছে, পাঠাইয়া দিয়া মাংসের পাপের দণ্ডাজ্ঞা করিলেন, যেন সেই মাংসটা পাপের দণ্ডাজ্ঞা স্বরূপ হয় আর তাকে যেন বলিদান দেওয়া হয়। হালেলুয়া। সেটা হচ্ছে সমস্ত সৃষ্টির মানব জাতির জন্য বলিদান। হালেলুয়া। আমরা যে বলিদান করি সাময়িক, আমরা নিজেদের পরিবারের জন্য, কিছু আত্মীয় স্বজনের জন্য, কিন্তু এটা এমন বলি নয়, এটা এমন একটা বলি যে এটা সমস্ত মানব জাতির জন্য একেবারে একবারে বলি হয়ে যাবে, আর কোন এরপরে যেন কোনো বলির জন্য প্রথা না থাকে। হালেলুয়া। সমস্ত মানব জাতির জন্য একটা মানব দেহকে বলিদান দেওয়া হলো, আর সেই মানব দেহটা হচ্ছে আমাদের সেই প্রভু যীশু খ্রিস্ট। হালেলুয়া, আমেন, হালেলুয়া। আর এখানে লেখা আছে 4 পদে, যেন আমরা তাহার মাংসের বশে নয় কিন্তু আত্মার বশে চলিতেছি। হালেলুয়া। কারণ মাংসের বশে নয়, আত্মার বশে চলিতেছি। আমেন। মাংসের বশে যখন আমরা জীবন ধারণ করছিলাম, তখন আমাদের উপরে দণ্ডাজ্ঞা ছিল, সেই দণ্ডাজ্ঞা হচ্ছে আমাদের মৃত্যু। হালেলুয়া। একটা ব্যবস্থা আমাদের মধ্যে ছিল যে মাংস দ্বারা আমরা চলছিলাম, আর সেটা হচ্ছে ব্যবস্থা ছিল, সেটা মৃত্যু। পাপের বেতন হচ্ছে মৃত্যু, সেইখানে আমরা ছিলাম। কিন্তু এখানে বলছে যে আত্মার বশে চলে, এখানে লেখা আছে মাংসের বশে নয় কিন্তু আত্মার বশে চলিতেছি। হালেলুয়া। ব্যবস্থার ধর্মবিধি সেই আমাদিগতে সিদ্ধ হয়, কেননা যাহারা মাংসের বশে আছে তাহারা মানসিক বিষয় ভাবে। হালেলুয়া। যারা মাংসের বশে জীবন যাপন করছে তারা মানসিক বিষয় ভাবে, তার ফলস্বরূপ মৃত্যু। হালেলুয়া। সেটা মাংসের বিষয়, যারা মাংসতে জীবন ধারণ করছেন তারা এটা মনে ভাববেন, নিজের ইচ্ছাকে পূর্ণ করতে চাইছেন, এটা মনে রাখবেন, তাহলে আপনি অবশ্যই আপনি মৃত্যুর দিকে চলে যাচ্ছেন। একটু একটু করে মৃত্যু যাচ্ছেন। আপনার ইচ্ছাকে পূর্ণ করেন, মৃত্যুর দিকে চলে যাবে। যদি আত্মার ইচ্ছাকে পূর্ণ করবে, যারা অনন্ত জীবনে যাচ্ছেন। Hallelujah, hallelujah. ঈশ্বর মহিমা হোক, গৌরব হোক। কেননা যাহারা মাংসের বশে আছে তাহারা মানসিক বিষয় ভাবে, কিন্তু যাহারা আত্মার বশে আছে তাহারা আত্মিক বিষয় ভাবে। হালেলুয়া। আমরা হচ্ছে আত্মিক, আমরা হচ্ছে আত্মিক বিষয় ভাবো, কারণ আমরা এখন আত্মাতে আছি। হালেলুয়া। আমরা মাংসে আমরা মারা গেছি। হালেলুয়া। আমাদের মাংসের ভার প্রভু যিশুর উপরে সমস্ত তিনি নিয়ে নিয়েছেন, আর সেই মাংসের ময় বা সেই পাপ দেহকে তিনি ক্রুশের উপরে দিলেন, যেন আমাদের সমস্ত মাংসের যে ভাব পাপটা যেন মারা যায়। হালেলুয়া। ঈশ্বরের মহিমা হোক, গৌরব হোক, জয় জয়কার হোক। আমরা 6 পদে, কারণ মাংসের ভাব মৃত্যু। এখানে পরিষ্কার শাস্ত্র বলছেন, রোমীয় পুস্তক 8 অধ্যায় এখানে পরিষ্কার 6 পদে বলছেন যে কারণ মাংসের ভাব মৃত্যু, হালেলুয়া, কিন্তু আত্মার ভাব জীবন ও শান্তি। হালেলুয়া। যতজন যারা মাংসর ভাবে নিজের ইচ্ছাকে পূর্ণ করার জন্য, নিজেকে নিজে দাম্ভিক করার জন্য যারা ভাবছেন, তাহলে ভাববেন আপনি মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছেন। হালেলুয়া। আজ মনে করছেন না, আমি একবার বাপ্তিস্ম নেবার পর আমি একদম পুরোটাই মারা গেছি। হালেলুয়া। যীশু খ্রিস্ট যখন সমাপ্ত হয়েছে, আমরা সেরকম সমাপ্তি হয়ে গেছি। যিশু যখন উত্থাপিত হলেন, আমরা উত্থাপিত হলেন। আমেন। হালেলুয়া। যিশু যখন উত্থাপিত হলেন, তখন কিন্তু তিনি আত্মাতে উত্থাপিত হয়েছিলেন। আগে যে পাপের দেহ ছিল, সেটা ক্রুশের মধ্যে তিনি মারা গেছেন। হালেলুয়া। তারপরে যখন জীবিত হয়েছে, আত্মাতে জীবিত হয়েছেন। হালেলুয়া। তবে যখন 12 জন শিষ্য, 11 জন শিষ্য যখন রুমের মধ্যে ছিল, তিনি সেখানে সশরীরে তিনি সেখানে প্রবেশ করলেন। হালেলুয়া। আর তারা যখন বাড়ির মধ্যে ছিল, তারা বলছে, "এই দেখো অপচয়া।" অর্থাৎ তারা ভেবেছিল মানে এটা কোনো ভূতের ছায়া চলে আসছে। কিন্তু যিশু সেখানে বললেন, "না, আমি স্বয়ং এসেছি, এই দেখো আমার হাত দেখো, এই দেখো আমার হাত দেখো, এই দেখো সবকিছু আছে।" তো ওখানে দেখা যাচ্ছে তাদের মধ্যে তারা অবিশ্বাস, তারা দৌড়ে পালিয়ে যাচ্ছে, বলছে, "না, যিশু তো মারা গেছে, এ শরীর কি করে এলো? দরজা বন্ধ, কিন্তু বডি উঠে গেল, নিশ্চয়ই কোনো ভূতের ছায়া।" কিন্তু এখানে আত্মাকে কোনো পৃথিবীর ক্ষমতা আটকাতে পারে না। হালেলুয়া। কোনো দেওয়াল আটকাতে পারবে না। হালেলুয়া। আমরা যদি এখন আমরা আত্মাতে চলি, কোনো এখানে মন্দ শক্তির আত্মা আমাদেরকে আটকাতে পারবে না। হালেলুয়া। আমাদের সুসমাচার প্রচার করব। হালেলুয়া। কেউ আটকাতে পারবে না। কেউ যদি শরীরের মধ্যে থেকে সুসমাচার প্রচার করতে, কিন্তু তার সুসমাচার বেশি দিন থাকতে পারে না। হালেলুয়া। কারণ সে শারীরিকভাবে সে প্রচার করছে, আর তাড়াতাড়ি তার প্রচারগুলো শেষ হয়ে যাবে। হালেলুয়া। কিন্তু আমরা যখন আত্মায় প্রচার করি, কারণ আত্মাকে কেউ ধরে রাখতে পারে না। হালেলুয়া। আত্মার প্রচন্ড ক্ষমতা। হালেলুয়া। ঈশ্বর স্বয়ং তিনি আত্মা। হালেলুয়া। তাই এখানে বলছেন অনন্ত, এখানে কিন্তু আত্মার ভাব জীবন ও শান্তি। আমেন। যে শান্তি আমরা সেই অনন্ত জীবন শান্তি লাভ করেছি। আমেন। কারণ অনন্ত জীবন আমাদের স্বর্গে, আমাদের শরীর কিন্তু বডি যাবে না। হালেলুয়া। ওই জন্য আমরা এখন থেকে কি করব? আমরা আত্মাতে চলবো, আত্মা কিন্তু আমরা অনন্ত জীবন প্রবেশ করবো। আমেন। হালেলুয়া। আমাদের পাপ দেহ এখানে মারা গেছে। হালেলুয়া। আর এখানে লেখা আছে, প্রতি বলছে, কেননা মাংসের ভাব ঈশ্বরের প্রতি শত্রুতা, কারণ তাহা ঈশ্বরের ব্যবস্থার বশীভূত হয় না, বাস্তবিক হতেও পারে না। হালেলুয়া। যারা মাংসের বশে চলছেন, তাহলে আপনি ভাববেন আপনি ঈশ্বরের সঙ্গে শত্রু হয়ে তুলেছেন। কারণ ঈশ্বর বলছে, সর্বদা সর্বস্থান আমাকে জায়গা দেবে আগে। আর আমরা যদি নিজেদের ইচ্ছাগুলো পূর্ণ করতে চেষ্টা করি, তাহলে ভাববেন আপনি ঈশ্বরের সঙ্গে শত্রুতা করতে আরম্ভ করছে। কারণ ঈশ্বরের সঙ্গে কোনো, এই বডির সঙ্গে কোনো সম্পর্ক নেই, তার সঙ্গে তিনি আত্মার সম্পর্ক আছেন। হালেলুয়া। এই জন্য তিনি বলেছেন, আত্মাতে চলো। হালেলুয়া। আত্মার ভাব অনন্ত জীবন ও শান্তি। হালেলুয়া। কিন্তু শরীরের ফল হচ্ছে মৃত। হালেলুয়া। আমরা তারপরে এখানে লেখা আছে পরিষ্কারভাবে, তিনি বলছেন, কেননা বলছে মাংসের ভাব ঈশ্বরের প্রতি শত্রুতা। তাই আমাদের জানতে হবে, আমাদের মাংস দিয়ে কখনো চলবো না, আমাদের ইচ্ছা মতন কোনো কিছু করবে না। আমাদেরকে আত্মা যেভাবে চালাবে, আমরা যেন সেভাবে চালিত হতে পারি। আমেন। যদি আমাদের মতন চলতে চেষ্টা করি, তাহলে ভাববেন আপনি ঈশ্বরের সঙ্গে শত্রুতা হয়ে তুলতেছেন। হালেলুয়া। কিন্তু এটাই শয়তান সবসময় ভাবে যে না, আমাদেরকে সবসময় এটাই আমাদেরকে প্রবোধ দেয়, এটা আমাদেরকে শয়তান উস্কানি দেয়, যেন আমরা সবসময় যেন শারীরিকভাবে আমরা যেন ভাবতে থাকি, আমরা নিজের বুদ্ধি দ্বারা যেন চলতে থাকি, তখনই সে ঈশ্বরের হয়ে, ঈশ্বর আমরা শত্রুতা হয়ে আমাদেরকে দাঁড় করে রেখে দেয়। তখনই অনেক সময় আমরা প্রার্থনা করি, উত্তর পাই না। হালেলুয়া। কারণ আমরা নিজেদের শরীরকে, নিজেদের ইচ্ছাকে পূর্ণ করার জন্য প্রার্থনা করে থাকি। যখনই আত্মা আমরা প্রার্থনা করি, তখন কেউ কিন্তু সেই প্রার্থনা আটকাতে পারে না। হালেলুয়া। কারণ আত্মার ভাব হচ্ছে অনন্ত জীবন। হালেলুয়া। আর এখানে বলছে, বশীভূত হয় না, বাস্তবিকও হতে পারে না। হালেলুয়া। যারা শারীরিকভাবে চলছেন, যারা শারীরিকভাবে আছেন, কেউ আছেন বা চলছেন, তারা ভাববেন যে আপনি ঈশ্বরের সঙ্গে শত্রুতা করছেন। কারণ এই শরীর, এই পাপ দেহ শরীর আমাদেরকে ভালো কিছু দিতে পারে না। হালেলুয়া। আমাদের এই শরীর, বডি আমাদেরকে মৃত বলে ঘোষণা করতে হবে। হালেলুয়া। যেটা যে মনে করছে যে আমি শরীরটা আনন্দ করে উপভোগ করবো আর ফুর্তি করবো, খুব সুখে শান্তি হবো, তাহলে ভাববেন আপনি ঈশ্বরের সঙ্গে শত্রুতা হয়ে তুলেছেন। হালেলুয়া। আর যখন ভাবছেন যে আমি আত্মাতে চলছি, আত্মাতে চলবো, তাহলে আপনার উপরে তাড়না আসবে, কষ্ট আসবে, বা বিভিন্ন রকম কাঁটা আসবে, ঘরের মধ্য দিয়ে তাড়না রকম আসবে। তাহলে ভাবছেন, আপনার যখন তাড়না ঘটছে, তাহলে ভাববেন আপনি আত্মাতে চলছেন। হালেলুয়া। কারণ আত্মাতে মন্দ শক্তি চলতে দেবে না। ও সবসময় সে বিরোধ করার চেষ্টা করে, প্রতিরোধ করার চেষ্টা করবে। কারণ মন্দ শক্তি জানে যে এই ব্যক্তিটা আত্মাতে চলতেছে, তখনই আমাদের পিছনে, আগে, ডান বাঁ দিকে নানা রকম তাড়না উঠবে। কিন্তু বিশ্বাস করুন, যিশু প্রতিজ্ঞা করেছেন, আমি তোমাদের সঙ্গে সঙ্গে আছি। Hallelujah, hallelujah. ঈশ্বরের মহিমা হোক, গৌরব হোক, জয় জয়কার হোক। হালেলুয়া। আর এখানে লেখা আছে, আর যাহারা মাংসের অধীনে থাকে, তাহারা ঈশ্বরের সন্তুষ্ট করিতে পারে না। পরিষ্কার শাস্ত্র বলে দিচ্ছেন, রোমীয় পুস্তক 8 অধ্যায়, আমরা এখানে পরিষ্কারভাবে 8 পদে বলছি, যারা মাংসে যারা জীবন ধারণ করছে, তারা ঈশ্বরকে খুশি করতে পারে না। যদি আমরা ঈশ্বরকে খুশি করতে না পারি, তাহলে আমাদের প্রার্থনার উত্তর আসতে পারে না। হালেলুয়া। আর এটাই মন্দ শক্তি সবসময় চেষ্টা করতে পারে, যেন এরা শারীরিকভাবে জীবনযাত্রা করে। হালেলুয়া।
এখানে আমরা একটুখানি যাই, বলছে সন্তুষ্ট করতে পারে না। আর এখানে ঈশ্বরের প্রীতির পাত্র হতে হবে। হালেলুয়া। ঈশ্বরের নিজস্ব সন্তান হতে হবে। হালেলুয়া। কিন্তু শরীরে নয়, আত্মাতে হতে হবে। কারণ আমাদের ঈশ্বর হচ্ছে স্পিরিট, পবিত্র আত্মা। হালেলুয়া। ও ধন্যবাদ করি। হালেলুয়া। আর বলছে, এখানে লেখা আছে, 9 পদে আমরা যাই, কিন্তু তোমরা মাংসের অধীনে নয়। আমরা যত লোক বিশ্বাসে বাপ্তিস্ম আমরা নিয়েছি, এটা মনে রাখবেন, আমরা মারা গেছি। হালেলুয়া, হালেলুয়া। যিশু যেভাবে আমাদের পাপের জন্য তার দেহকে তিনি ক্রুশের উপরে তিনি দিয়ে দিয়েছেন, সম্পূর্ণ তার জীবন দিয়ে দিয়েছেন। হালেলুয়া। তিনি সম্পূর্ণভাবে তিনি মারা গেছেন সেই দেহকে, তারপরে 3 দিনে তিনি জীবিত হয়েছেন। হালেলুয়া। তিনি আত্মাতে জীবিত হলেন। আমরা যখন বাপ্তিস্ম নেবার পর আমরা আত্মায় জীবিত হয়েছি। হালেলুয়া। বাপ্তিস্ম নেবার পর যদি আমরা ভাবি, না, আমি এখনো সেই শরীরের মধ্যে আছি, তাহলে আপনি মৃত্যুর দিকে চলে যাচ্ছেন। হালেলুয়া। আর এখানে তাই বলছেন, এখানে লেখা আছে, 9 পদে লেখা, যদি বাস্তবিক ঈশ্বরের আত্মা তোমাদিগতে বাস করেন, বাস্তবিকভাবে যদি ঈশ্বরের আত্মা আমাদের ভেতরে আছে, আমাদের ভেতরে যদি আত্মাটা আছে, কখনো গর্ব অহংকার থাকতে পারে না, কখনো নিজের শরীরকে ইচ্ছা মতন চালাতে পারবে না, কখনো নিজের মতন করে শরীরকে কন্ট্রোল করতে পারবে না। কারণ এখানে পরিষ্কার তিনি বাইবেলে লেখা আছে, পরিষ্কার তিনি বলছেন, পবিত্র শাস্ত্র এখানে বলছেন, এখানে পরিষ্কারভাবে, কিন্তু খ্রিস্টের আত্মা যাহার নাই, সে খ্রিস্টের নয়। হালেলুয়া। খ্রিস্টের আত্মা দ্বারা যারা চালিত হয়েছে, ততজন তাড়িত হবে। হালেলুয়া। যতজন খ্রিস্ট যিশুতে ভক্তিভাবে জীবন ধারা করবেন, ততজনের তাড়িত আসবে। এই নেই যে তাড়িত আসছে না, আমি ভক্তিভাবে জীবন করবো না। না, আমাদেরকে ভক্তিভাবে জীবন যাপন করার জন্যই ঈশ্বর আমাদেরকে ডেকেছেন। ভক্তিভাবে জীবন যাপন করার জন্য তার পুত্র যিশুকে আমাদের জন্য তাকে বলিদান দিলেন। হালেলুয়া। আর এখানে খুব সুন্দর এখানে কথা লেখা আছে যে আমাদেরকে আজকে জীবন্ত বাক্য আমাদেরকে শিক্ষা দিচ্ছেন। প্রভুর মহিমা হোক, গৌরব হোক, তার যিশুর নামে জয় জয়কার হোক। হালেলুয়া। এখানে পরিষ্কার বলছে, দিগতে বলছে এখানে, আর যদি খ্রিস্ট তোমাদিগতে থাকেন, তবে যে দেহ পাপযুক্ত মৃত বটে। হালেলুয়া। যদি খ্রিস্ট যিশুতে আমরা আছি, ভাবছি যে আমি যিশু খ্রিস্টতে আমি আছি, আমি যিশুকে গ্রহণ করেছি, ঈশ্বরের সন্তান অধিকার পেয়ে গেছি, তাহলে আপনার দেহ মৃত বটে। হালেলুয়া। আপনি সম্পূর্ণভাবে মারা গেছেন। এখন যে জীবিত আছেন, সেটা খ্রিস্টর দেহ জীবিত আছেন। হালেলুয়া। তাই এখানে বাইবেল বলছে যে আর যে পাপ করবে দেহ দ্বারা, তা দূরে থাকুক। হালেলুয়া। তাকে দূরে সরিয়ে দিন। হালেলুয়া। আর যিনি মৃতগণের মধ্য হইতে যিশুকে উঠাইলেন, বলে মৃত থেকে যিশু খ্রিস্টকে ঈশ্বর তিনি উঠালেন। হালেলুয়া। যদি তোমাদিগতে বাস করেন, তবে যিনি মৃতগণের মধ্য হইতে খ্রিস্ট যিশুকে উঠাইলেন, তিনি তোমাদের অন্তরে বাসকারী আপন আত্মা দ্বারা তোমাদের মর্ত্য দেহকে জীবিত করিবেন। আমেন।
আমেন।
তাহলে আমাদের এই আমাদের পাপ দেহকে যদি আমরা যীশু খ্রিস্টকে বিশ্বাস করি, এখানে সেই ঈশ্বর বলছেন, বলছে, তবে যিনি মৃতগণের মধ্য হইতে খ্রিস্ট যিশুকে উঠাইয়াছেন, সে মৃত দেহকে ঈশ্বর যীশু খ্রিস্টকে তিনি জীবিত করে তুলেছেন। তিনি তোমাদের অন্তরে, তিনি আমাদের অন্তরে বাসকারী, আমাদের অন্তরে বাসকারী আপন আত্মা। ঈশ্বর বলছে, ঈশ্বরের নিজের আত্মা দ্বারা তোমাদের মর্ত্য দেহকে জীবিত করিবেন। হালেলুয়া। আমাদের যে মর্ত্য দেহটা আছে, মৃত দেহটাকে তিনি জীবিত করিবেন। হালেলুয়া। যীশু খ্রিস্টকে যেভাবে আমাদের সবার পাপের দণ্ড তার উপরে দিলেন, আর তিনি তাকে আত্মাতে তিনি জীবিত করলেন, সেই রূপ আমাদেরকে তিনি জীবিত করিবেন। হালেলুয়া। অতএব হে ভ্রাতৃগণ, আমরা ঋণী, কিন্তু মাংসের কাছে নয়,
আত্মার কাছে।
হালেলুয়া। কিন্তু ঋণী বটে, কিন্তু আমরা শরীর কাছে নয় যে আমি শরীর মতন চলবো, শরীর মতন কথাবার্তা বলবো, ঈশ্বরের বাইবেলের বাক্যের বাইরে আমরা কথাবার্তা বলবো, এমনটা যেন আমরা না চলি। হালেলুয়া। যে মাংসের বশে জীবন যাপন করিবে, যে প্রশ্ন, যে মাংসের বশে জীবন ধারণ করিবে, কারণ যদি মাংসের বশে জীবন যাপন করো, তবে তোমরা নিশ্চয়ই মরিবে। পরিষ্কার তিনি বলছেন, যদি আমরা বাপ্তিস্ম নেবার পর, যিশু গ্রহণ করার পর পুনরায় যদি আমরা ভাবি সেই শরীরটাকে আবার আগেকারের মতন আমি ইচ্ছা পূরণ করার চেষ্টা করব, আজকে বাপ্তিস্ম নিয়েছি, কালকে আমি উঠে গেছি, আর আমাকে ভাবতে হবে আমি বাপ্তিস্ম নিচ্ছি মানে আমি মারা যাচ্ছি, যীশু খ্রিস্টের মতন আমি সমাপ্ত হয়ে যাচ্ছি। হালেলুয়া। যেমন মর্ত্য দেহকে তিনি উঠালেন, তিনি আমাদেরকে তিনি উঠালেন। আমেন। আমাদেরকে সম্পূর্ণভাবে ভুলে যেতে হবে যে আমরা আর জীবিত আছি। আমরা এই পৃথিবীতে যে ছিলাম, যে বডি ছিল, সেই বডি মারা গেছে। হালেলুয়া। এখন যে আছে সে খ্রিস্টতে জীবিত আছেন। আমেন। তবে সেই পবিত্র আত্মা আমাদেরকে তিনি চালাবেন। আমেন। বলছে, কিন্তু যদি আত্মাতে দেহের ক্রিয়া সকল মৃতসাৎ করো, বলছে আত্মাতে দেহকে মৃতসাৎ করো, তবে জীবিত থাকিবে। আমেন। আমরা যদি আত্মাতে এই দেহটাকে আমরা মনে করি না আমার দেহ মারা গেছে, হালেলুয়া, আর আমার দেহ জীবিত নয়, তাহলে এখানে বলছে আমরা তাহলে আত্মাতে জীবিত হলাম। হালেলুয়া। কেউ যদি বলছে আমি আমার সে আগেকার শরীরে এখনো জীবিত আছি, তাহলে আপনি মারা গেছেন পাপের মধ্যে, এখনো আপনি পাপের মধ্যে এখনো ডুবে আছেন, বেরোতে পারেননি। তাকে যদি মনে করছেন না আমি সম্পূর্ণ এখন নতুন ভাবে চলবো, এই দেহটা আমার নয়, এটা খ্রিস্টর দেহ, তিনি খ্রিস্টের অনুসারে আমি পরিচালিত করব, খ্রিস্টের বাক্যর অনুসারে আমি চলবো। আমেন। তাহলে পাপের আর রাজত্ব থাকতে পারে না। হালেলুয়া। 14 পদে বলেছেন, কেননা যত লোক ঈশ্বর আত্মা দ্বারা চালিত হয়, তাহারাই ঈশ্বরের পুত্র।
ঈশ্বরের আত্মা দ্বারা যত লোক চালিত হচ্ছে, তারা ঈশ্বরের পুত্র। আমাদেরকে এখানে জানতে হবে, ঈশ্বরের আত্মা দ্বারা আমরা কিভাবে চলবো, আমরা জানবো কিভাবে আমি ঈশ্বরের আত্মা দ্বারা পরিচালিত হচ্ছে কিনা। হালেলুয়া। তো আমাদেরকে এখানে শাস্ত্র যে দেওয়া আছে, সেই শাস্ত্র পাঠের মধ্যে আমাদেরকে যেতে হবে। শাস্ত্র কি বলছে, বাইবেল কি শিক্ষা দিচ্ছে, সেই শিক্ষার ভিতরে আমাদেরকে যেতে হবে। যদি আমরা এই পবিত্র শাস্ত্র শিক্ষার বাইরে চলে যাই, বা বাইরে কোনো কিছু করে ফেলেছি, বা কাজ করে ফেলেছি, বা চলে গেছি, বা জেনে গেলাম, তাহলে জানতে হবে মন্দ শক্তি আপনাকে মাংসে পরিচালিত করছে। হালেলুয়া। যখন বুঝতে পারছেন, হ্যাঁ, এটা লেখা আছে, আমি এটা করব না, এটা লেখা আছে, এটা করব না, তাহলে ভাববেন আপনি ঈশ্বরের আত্মা দ্বারা পরিচালিত হচ্ছেন। আমেন। তখনই আপনি নিজেকে নিজে বুঝতে পারবেন যে আমি ঈশ্বরের পুত্র সন্তান হবার অধিকার লাভ করে ফেলেছি। আমেন। যত লোক খ্রিস্ট যিশুতে পরিচালিত হচ্ছে, তারা আত্মায় পরিচালিত হচ্ছে। আমেন। হালেলুয়া। ওই জন্য বলছি, কেননা যত লোক ঈশ্বর আত্মা দ্বারা, এটা কোনো মন্দ শক্তি আত্মা দ্বারা নয়, নিজের বুদ্ধি দ্বারা নয়, নিজের ইচ্ছা দ্বারা নয়, ঈশ্বরের আত্মা দ্বারা। এখানে বলছে ঈশ্বরের আত্মা দ্বারা চালিত হয়, তাহারা ঈশ্বরের পুত্র। হালেলুয়া। এই জন্য আমি 15 পদ এখন যাই, লেখা আছে, বস্তুত তোমরা দাসত্বের আত্মা পাও নাই, যে আবার ভয় করিবে, কিন্তু দত্তপুত্র আত্মা দ্বারা পাইয়াছ, যেন আত্মাতে আমরা আব্বা পিতা বলিয়া ডাকিয়া উঠি। আমেন। 16 পদে, আত্মা আপনি আমাদের আত্মার সহিত, আত্মা আমাদের আত্মার সঙ্গে সাক্ষ্য দিতেছেন যে আমরা ঈশ্বরের সন্তান। হালেলুয়া। পবিত্র আত্মা, হোলি স্পিরিট বলে দিবেন যে আপনি ঈশ্বর আত্মা দ্বারা পরিচালিত হচ্ছেন না শয়তানের আত্মা দ্বারা পরিচালিত হচ্ছেন। যখনই আপনি মন্দ শক্তির আত্মা দ্বারা পরিচালিত হচ্ছেন, তাহলে জানবেন আপনি যখন দেখবেন একটা খুব সুখী জীবনযাপন করছেন, খুব ভালো চলছে, তাড়না হচ্ছে না, কষ্ট হচ্ছে না, কেউ আমাদের কিছুই বলছে না, খুব সুন্দরভাবে যাচ্ছি, সবার সঙ্গে ঠিকঠাক আছে সব। যখন আত্মা দ্বারা পরিচালিত হবেন, আপনার যে সঙ্গে খাওয়া দাওয়া করছেন, এখানে দাউদ বলছেন, আমার বাটিতে আমার সঙ্গে খাইতো, সে আমার পাদমূল উঠাইয়াছে। তখন জানবেন আপনার সঙ্গে যে বন্ধুত্ব থাকে, যে একটা আপনার সঙ্গে যে একটা সম্পর্ক ছিল, খুব গভীর সম্পর্ক, যখন আপনি আত্মা দ্বারা পরিচালিত হবেন, তার সঙ্গে দেখবেন ম্যাচিং আর হচ্ছে না, ম্যাচিং আর হচ্ছে না, সে কথাবার্তা আর এক হচ্ছে না, সম্পূর্ণভাবে কিছু না কিছু খুটুর খাটুর হয়ে যাচ্ছে। হালেলুয়া। তখন আপনাদেরকে তখন বলবে, আরে ঠিক আছে, প্রার্থনা তো যাবি, একটু দাঁড়া না, সব দিন তো প্রার্থনা করছি, একটু গজল করে নিই না, ঠিক আছে, আজকে তার কথা সম্মত হয়ে গেছেন, তাহলে জানবেন আপনার সময় হয়ে গেছে এখন, না আমি 7টার সময় প্রার্থনা বসবো, আমার বাড়িতে প্রার্থনা বসতে হবে। আর আপনার সঙ্গে একজন বন্ধু বান্ধব, সেই পুরাতন বন্ধুরা এসে গেছে, বলছে, "আরে সব দিন প্রার্থনা প্রার্থনা করছো, একটু দাঁড়াও না, ঠিক আছে, এটা খুব গল্পের বিষয় আছে, একটু কথা বললে তারপরে যাবে।" কিন্তু আপনাকে জানতে হবে যে আপনি আপনার একটা 7টা টাইম দিচ্ছেন, বাড়িতে প্রার্থনা বসতে হবে, প্রভুকে ধন্যবাদ দিতে হবে। কিন্তু আপনার দেখা গেল, আচ্ছা ঠিক আছে, একটু দেরি করে নাহলে বসবো। তো দেখা গেল আপনার বাড়ির লোক তখন আর প্রার্থনা বসতে পারছে না। সেখানে আপনাকে জানতে হবে যে শয়তান সেখানে আপনার জীবনে ও অন্য কিছু জায়গা আপনাকে নিয়ে চলে যাচ্ছে। হালেলুয়া। আপনাকে জানতে হবে যে আমার ফ্যামিলি আছে, আমাকে এই সময় বাড়ি পৌঁছে গিয়ে আমাকে প্রার্থনা করতে হবে। এখানে অনেক সময় বাধা বিঘ্ন সৃষ্টি হতে পারে। আর যদি বলছেন, না ঠিক আছে, পরে আজকে প্রার্থনা না হলো পরে প্রার্থনা করব, বা দেরি করে প্রার্থনা করবে, কিন্তু দেরি করে বাড়িতে এলেন, কোনো বাচ্চা বা আপনার কোনো স্ত্রী বা কোনো স্বামী বা কোনো ভাই বন্ধুকে বসতে পারলো না, আপনি প্রার্থনা করলেন আর ঘুমিয়ে পড়লেন, কিন্তু এটা সম্পূর্ণভাবে বঞ্চিত হয়ে যাচ্ছে। হালেলুয়া। শয়তান এইভাবে আমাদের পরিবারগুলোকে এবং আমাদের প্রত্যেক খ্রিস্ট পরিবারগুলোকে এইভাবে কমজোর করে দিচ্ছে। বাইবেলে এখানে লেখা আছে, যত প্রার্থনা করে তত শক্তি পাবেন। হালেলুয়া। যত চার্জিং হবেন প্রভু যিশুতে, তার বাক্যতে, তত পাওয়ারফুল হবেন। আমেন। প্রতিদিন আমরা যেন প্রার্থনা করি আর আত্মায় যেন চলি। হালেলুয়া। এ বাক্য আমাদের আশীর্বাদ করুক। প্রভু, তোমায় ধন্যবাদ করি, গৌরবময় পিতা, তোমায় জয় জয়কার করি। এই সুন্দর সময় প্রভু গো, আমাদেরকে সে বাক্য তুমি শিখালে পিতা, তাই তোমাকে ধন্যবাদ করি। সত্যি প্রভু, আমরা প্রভু তোমাকে না জানার আগে আমরা শারীরিকভাবে জীবনযাত্রা করেছি, তার ফলস্বরূপ প্রভু আমরা মৃত্যু নরক দিকে পা এগিয়ে নিয়ে চলে গেছি। হলি স্পিরিট, পবিত্র আত্মা, তুমি আমাদেরকে আজকে শিক্ষা দিলে যে তোমরা ঈশ্বরের আত্মা দ্বারা তোমরা পরিচালিত হবে। হালেলুয়া। ও যত লোক প্রভু গো তোমার আত্মা দ্বারা পরিচালিত হচ্ছে, সেই সকলে প্রত্যেকে ঈশ্বরের সন্তান হবার অধিকার পেয়ে গেছে। হালেলুয়া। কারণ তোমার সন্তানরা কখনো শারীরিকভাবে, কখনো ইচ্ছা মতন নিজের জ্ঞান বুদ্ধি দ্বারা তারা পরিচালিত হতে পারে না, কিন্তু প্রভু তোমার আত্মা দ্বারা তারা পরিচালিত হবে। আমরা বিশ্বাস করি প্রভু গো, এই সুন্দর বাক্য আমাদেরকে দিলে, তোমায় ধন্যবাদ। প্রভু, যতজন সেই বাক্য শুনেছে, হোলি স্পিরিট, পবিত্র আত্মা, প্রত্যেককে প্রভু তুমি আশীর্বাদ করো, প্রত্যেকের হৃদয়ে কথা বলো প্রভু গো, তারা যেন প্রভু গো আত্মা দ্বারা তারা যেন পরিচালিত হতে পারে প্রভু গো। আত্মা তাদেরকে সেই বরদান দাও প্রভু গো। আর এখানে পরিষ্কার বাইবেলে লেখা আছে, আমি তোমাদেরকে ভয়ের আত্মা দেইনি। হালেলুয়া। সাহসের আত্মা দাও প্রভু গো। হালেলুয়া। আর শয়তান চেষ্টা করবে সব সময় শারীরিকভাবে তাদেরকে পরিচালিত করতে। আমি প্রার্থনা করি হোলি স্পিরিট, পবিত্র আত্মা, যতজন প্রভু বাক্য শুনছে, হোলি স্পিরিট, যতজন কানের মধ্যে যাচ্ছে, হোলি স্পিরিট, হালেলুয়া, সমস্ত মন্দ শক্তির আত্মাকে নাসারিত জীবিত যীশু খ্রিস্ট নামে আমি ধমক দিচ্ছি বেরিয়ে যাওয়ার জন্য, দূর হয়ে যা। হালেলুয়া। ও প্রভু, যতজন বিশ্বাসীকে প্রভু গো, তাদেরকে শারীরিকভাবে তাদেরকে পরিচালিত করছে, হোলি স্পিরিট, পবিত্র আত্মায় প্রার্থনা করি যীশু খ্রিস্ট নামে তাদের ভিতর থেকে সমস্ত সেই শারীরিক সে আত্মাকে আমি যিশু নামে দূর করছি। ও পবিত্র আত্মা, তাদেরকে পরিচালনা কর প্রভু গো, তারা যেন বুঝতে পারে, বুঝতে সাহায্য করো যে আমি ঈশ্বরের আত্মা দ্বারা পরিচালিত হচ্ছি না শয়তানের আত্মা দ্বারা পরিচালিত হচ্ছি? হালেলুয়া। ও সর্বশক্তিমান ঈশ্বর প্রভু যিশু রাজা, যতজন প্রভু গো এই ভিডিও দেখছে এবং শুনছে প্রভু গো, প্রত্যেককে তুমি আশীর্বাদ করো। যতজন শুনছে এবং দেখছে প্রভু গো, কাউকে তোমার আশীর্বাদ থেকে বঞ্চিত করো না প্রভু গো। শ্রোতা বক্তা উভয়কে তুমি আশীর্বাদ করো, তোমার আত্মা তাদেরকে পরিচালনা দাও। হালেলুয়া। তাদেরকে অভিষেক করো প্রভু গো, তোমার সেই আত্মা পরিচালিত হওয়ার জন্য প্রভু গো। হালেলুয়া। ও যিশু রাজা, তোমায় ধন্যবাদ করি, তোমায় জয় জয়কার করি, বিশ্বাস করি পবিত্র আত্মা প্রার্থনা শুনেছ, আমেন দিচ্ছ প্রভু, তোমাকে ধন্যবাদ দিই পিতা। ধন্যবাদ, গৌরব, মহিমা সব তোমায় দিয়ে এই প্রার্থনা তোমার একমাত্র প্রিয় পুত্র নাসারথ জীবিত যীশু খ্রিস্ট নামে চাইলাম, দয়া করে শ্রবণ গ্রাহ্য করো। Amen, amen, amen. পিতা, পুত্র, পবিত্র আত্মা, প্রভু যীশু খ্রিস্ট রক্তের জয় হোক। Amen, amen, amen. প্রত্যেকে জয় যিশু। Hallelujah, hallelujah. ঈশ্বরকে ধন্যবাদ দিই সবাইকে, জয় যিশু।